আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকের রেসিপি টমেটো ভর্তা। আর এই টমেটো ভর্তা করতে খুব একটা বেশি কিছু প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর ভর্তা তো খেতে সবারই খুব ভালো লাগে। আর যদি হয় এই রকমভাবে টমেটো ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এখানে দুটো লাল টসটসে টমেটো নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে ওর মধ্যে দিয়ে আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। একসঙ্গে সবগুলো সেদ্ধ এবং ভাজা দুটোই হয়ে যাবে। আর টমেটোগুলো একটু আপনারা লাল লাল নেওয়ার চেষ্টা করবেন, ভর্তাটা খুব সুন্দর হবে। একটু উপর দিয়ে লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা পাশ সেদ্ধ হয়ে এসছে, অপর পাশটা উল্টিয়ে দেবো। আর এই উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিতে হবে। টমেটোর যে এক্সট্রা পানিটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে আর খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কত সুন্দরভাবে টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু গ্যাসটা অফ করে দেব। আর এইটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। অল্প অল্প গরম অবস্থায় আমি এই কাঁটা চামচ দিয়ে এইভাবে করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি কাঁচা লঙ্কা আর রসুনটাকেও ম্যাশ করে নেব একটু লবণ দিয়ে। দিয়ে টমেটোর সঙ্গে একসঙ্গে সবগুলোকে ভালো করে হাত দিয়ে একেবারে কচলে কচলে মেখে নেব। ভর্তা হাত দিয়ে যত বেশি ভালো করে মাখা হবে, ভর্তার স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে। আর আমি কখন এই ভর্তাটা তৈরি করছি জানেন? দুপুরবেলায়। আমার কোনো রকমের তরকারি খেতে ইচ্ছা করলো না, ঘরে ছিল টমেটো, যেই ভাবা সেই কাজ, লেগে পড়লাম টমেটো ভর্তা করতে। আমার যখন যখন ইচ্ছা হয় আমি এই রকম ভর্তাগুলো তৈরি করে ভাত খেয়ে নিই, আমার আর তরকারির প্রয়োজন হয় না। এই রকম ভর্তা তৈরি করলে কেউ কিন্তু তরকারি খেতে চাইবে না। এই একভাবে একবার ভর্তা তৈরি করে দেখবেন, পরিবারের সকলেই কিন্তু আপনার কাছে এই ভর্তা খাওয়ার জন্য আবদার করবে। এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি আর ধনেপাতা একটু বেশি পরিমাণে নিয়ে হাত দিয়ে আবারও কচলিয়ে কচলিয়ে মেখে নিলাম। আর একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে এই ভর্তা তৈরি করলে এর স্বাদ আর ঘ্রাণ দুটোই কিন্তু অসাধারণ হয়। হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটের উপর নিয়ে আমি এর উপরে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, একেবারে খুবই সুন্দর আর আকর্ষণীয় হয়েছে এই ভর্তাটা। আমি আর শুধুমাত্র এই ভর্তা দিয়ে আজকে এক থালা ভাত খেয়ে নিয়েছি। এই টমেটো ভর্তাটা যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে বারবার খেতে চাইবে। আর এটা এত বেশি টেস্টি আর এত বেশি মজা লাগে। টক টক আর ঝাল ঝাল টমেটো ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ফ্রাই প্যানের মধ্যে আমি এক মুঠ ভাত নিয়ে তাড়াতাড়ি করে মেখে বসে গেলাম খেতে, কারণ আমার আর তর সইছে না। এই টমেটো ভর্তা দেখে একেবারে জিভে জল চলে আসছে। তো আপনাদেরও যদি এই রকম হয় তাহলে দেরি না করে আপনারাও কিন্তু এইভাবেই ভর্তাটা তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। ভর্তার এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।